আমি তো আর একটার বেশি বিয়ে করতে পারবো না। আমি ধুমধাম করে বিয়ে চাচ্ছি। আমি দেশের বাইরে বিয়ে করব আর এসে হচ্ছে রিসেপশনটা বাংলাদেশে করব। আমি তো আর একটার বেশি বিয়ে করতে পারবো না। সো ভাইয়া তাদের জন্য আরো নতুন নতুন আরো মডেল আছে, নায়িকা আছে, তাদেরকে খুঁজে বের করবে। এখানে মানে আমি শুনলাম যে এখানে অনেক অনেক ছেলে আছে, 12,000 প্লাস।
রাস্তায় আছে।
সো আমার জন্য একটা অবশ্যই তারা খুঁজে বের করতে পারবে।
যদি পাত্রর জন্য তোমাকে ম্যারেজ সলিউশনে আসতে হয়, তাহলে যারা তোমাকে সোশ্যাল মিডিয়ায় প্রপোজ করে তাদের অবস্থা কি হবে?
তাদেরকে তো বললাম তারা যেন ম্যারেজ সলিউশনে এসে কন্ট্যাক্ট করে আমাকে বিয়ে করার জন্য।
রাইট।
ওকে, এই যে ভাইয়া আমাকে যেদিন ছেলে খুঁজে দিবে
কবে নাগাদ বিয়ে করছো?
খুব শীঘ্রই।
সেদিনই আমি বিয়ে করব। আমি মসজিদে না, আমি তোমাদের সবাইকে খাওয়াবো 5 স্টারে। আমি ধুমধাম করে বিয়ে যাচ্ছি, ধুমধাম করে বিয়ে করবো।
ধরো ধরো আমরা পাত্র এখান থেকে পেয়ে গেছি ম্যারেজ সলিউশন থেকে, এখন বিয়ের সেশন যেটা আছে এখানে তুমি কি চাচ্ছ?
হ্যাঁ, হুম, হ্যাঁ, আমি দেশের বাইরে বিয়ে করব আর এসে হচ্ছে রিসেপশনটা বাংলাদেশে করবো।
দেশের বাইরে কি পাত্র দেশের বাইরে হয়তো
দেশের বাইরে হচ্ছে লেক কোমোতে করব। আমার ইতালিতে বিয়ে করার অনেক ইচ্ছা। সো ওখানে বিয়ে করে দেন আমি হচ্ছে বাংলাদেশে রিসেপশন করবো।
ইতালি কেন?
ইতালি তো সবাই বিয়ে করে, অনেক সুন্দর একটা জায়গা, এই জন্য বিয়ে তো এখনো করছি না। সো জানি না আসলে, বেশি বেশি ঘুমাই, ভালো মানে খাই, বেশি বেশি পানি খাই, that's why হয়তো। আমার তো খুব ভালো লাগে, আমার অ্যাক্টিং এর থেকে আমার তো ডান্স অনেক পছন্দের। আর আমার মনে হয় যে আমি নেক্সট বাংলাদেশের নোরা ফাতেহি হবো, that's why আমার প্রিপারেশন ওইরকমই। শাকিব খান এখন সবার সাথেই কাজ করছে, সো আমিও করব। এটা আসলে আমি তো আর বুঝে ভিডিও করি না যে ভাইরাল হয়ে যাবে। এটা মানুষ আমাকে অনেক পছন্দ করে, এই জন্য বেশি বেশি দেখে, that's why. আর হচ্ছে নেগেটিভ যেই কমেন্টটা বলছেন, আসলে তারা যেই জায়গায় থাকে তারা তো ঢাকায়ও ঠিক মতো আসে নাই। সো এই ঢাকার লাইফস্টাইলেই বুঝতে পারবে না তারা। তারা হচ্ছে অনেক গরিব, মানে গ্রামে থাকে। সো ওই রকম মানে আমাদের লাইফস্টাইল তো ওরা জানবে না। সো এই জন্য নেগেটিভ কমেন্ট করে। আর হচ্ছে দেশের বাইরে গেলে তো তাদের আরো খারাপ লাগে, কারণ তারা যেতে পারছে না, আমরা যেতে পারছি, সো that's why.